আসসালামু আলাইকুম। বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আমি রকি আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই, অবশেষে ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার ম্যাচ ইন্ডিয়া ভাই জিতে গেল, সাউথ আফ্রিকা হেরে গেল দুই এক ব্যবধানে। দুই এক ব্যবধানে ইন্ডিয়া সিরিজ জয়লাভ করছে। দেখেন, আমি একটু এই ম্যাচটা নিয়ে একটু কথা বলি। ইন্ডিয়ার যে ওপেনার জয়সওয়াল, তাকে দিয়েই শুরু করি, আপনাদের যাতে একটু বুঝতে সুবিধা হয়। আচ্ছা, আপনারা যারা খেলা দেখছেন লাইভ, আপনারা কি কেউ বলতে পারবেন আহ ইয়াসবি জয়সাল ইয়াসবি জয়সাল ফিফটি রান করছিল কত বলে? আমি জানি অনেকে বলতে পারবো, অনেকে পারবেন না। যাক, আমি বলে দিই ভাই, চুয়াত্তর বলে উনি পঞ্চাশ করছে, মানে চুয়াত্তর বলে উনি ওনার হাফ সেঞ্চুরি পূর্ণ করছে। কিন্তু দেখেন একটা মজার বিষয় দেখেন, যে যখন উনি প্রথম চুয়াত্তরটা বল ফেস করে উনি কি করছে, হাফ সেঞ্চুরি করছে, তার মানে কি উনি পঞ্চাশ রান পূরণ করছে। তখন ওনার স্ট্রাইক রেট ছিল কত? সিক্সটি সিক্স, তার মানে কি ছেষট্টি স্ট্রাইক রেট ছিল তখন। মনে রাখেন কথাটা, আবার মনে রাখেন, ইয়াসবি জয়সালের তখন আপনার স্ট্রাইক রেট ছিল ছেষট্টি, কারণ উনি চুয়াত্তর বলে পঞ্চাশ রান করছে। কিন্তু ম্যাচ শেষে ওনার স্কোর কার্ডটা কত? ম্যাচ শেষে দেখা যাচ্ছে উনি ম্যাচ শেষে দেখা যাচ্ছে জয়সাল একশো একুশ বলে একশো ষোলো রানের ইনিংস খেলছে। একশো একশো একুশ বলে একশো ষোলো রানের ইনিংস খেলছে, তার মানে কি ওনার স্ট্রাইক রেট কত এখন হলো বলেন তো? Ninety five point eight seven, তার মানে কি ছিয়ানব্বই স্ট্রাইক রেটে কিন্তু উনি ব্যাট করছে। প্রথম চুয়াত্তর বলে রান করেছেন পঞ্চাশ, আর পরে সাতচল্লিশ বলে রান করছেন কত? ছেষট্টি। কি বুঝলেন আপনারা? ওই যে আমাদের ওপেনার ছিলেন তামিম ইকবাল খান, উনি প্রথমে এসে মানে একটু ডিফেন্সিভ খেলতেন, পরে যখন মাঠে যখন সেট হয়ে যেতেন তখন উনি ব্যাটে বলে মানে গ্যাপটা একটু কমিয়ে আনতেন, মানে বড় একটা ইনিংস খেলে দিতেন। যার কারণে আমাদের পরবর্তীতে মুশফিক ভাই বলেন আর সাকিব আল হাসান ভাই বলেন, তারা কিন্তু ইনিংসটাকে ক্যারি করতো, স্ট্রাইক রোটেট করে খেলতো। কিন্তু ওই অ্যাঙ্করিং এর যে বিষয়টা, এটা কিন্তু তামিম ইকবাল ভাই কিন্তু করতো। এখন দেখেন আমাদের ওডিআই ফরম্যাটে আমরা কেন বারবার খারাপ খেলতেছি জানেন? আমাদের ওই অ্যাঙ্করিং এর রোলটা পালন করবে কে আপনারা বলেন তো? যারা ক্রিকেট বোঝেন এতটুকু তো বোঝেন যে একটা সাইড ধরে খেলতে হয়, এক পাশে ধরে খেলবে, এই ধরে খেলবেটা কে? এখন আপনি বলতে পারেন যে ভাই তাওহিদ হৃদয়ের তো লাস্ট চার পাঁচটা ফিফটি আছে। দেখেন তাওহিদ হৃদয় স্ট্রাইক রেট নিয়ে অনেক সমালোচনার শিকার হচ্ছে। তাওহিদ হৃদয়কে বলা হচ্ছে তাওহিদ হৃদয় ওডিআই ফরম্যাটে উনি ওই সত্তর পঁচাত্তর বল বা ছিয়াত্তর বল আটাত্তর বল খেলে উনি ফিফটি করতেছে, পরবর্তীতে উনি ব্যাট পরবর্তীতে উনি বলার রানের গ্যাপটা কমাইতে পারতেছে না, স্ট্রাইক রোটেট করে পরবর্তীতে খেলতে পারতেছে না। তাওহিদ হৃদয় প্রথমে উনি ঠিকই অ্যাঙ্করিং এর রোলটা উনি পালন করেন, ইদানিং দেখা যাচ্ছে লাস্ট ওনার চার পাঁচটা ম্যাচে, কিন্তু পরবর্তীতে স্ট্রাইক রোটেট করে খেলে যে বল এবং রানের ব্যবধান যে উনি কমাবে, ওনার স্ট্রাইক রেট দিন শেষে ওনার স্ট্রাইক রেট নব্বই বা বিরানব্বই হবে, এইটা তাওহিদ হৃদয় করতে পারতেছেন না। এইটাই ভাই আমাদের বড় সমস্যা, যে একজন টপ অর্ডার থেকে কোনো ব্যাটসম্যান বা একজন ওপেনার বা মিডিল অর্ডারে কেউ মানে কেউই মানে এই কাজটা করতে পারতেছে না। এই কারণে আমরা ওডিআই ফরম্যাটে বারবার আমরা ম্যাচ হারতেছি। এবার আসেন রোহিত শর্মা। রোহিত শর্মা তিয়াত্তর বলে পঁচাত্তর রান করছে, একশো দুই স্ট্রাইক রেটে ব্যাট করছে। এরপর আমি যদি বলি যে বিরাট কোহলি তিন নম্বর পজিশনে ব্যাট করেন, এই বিরাট কোহলি উনি পাঁচচল্লিশ বলে পঁয়ষট্টি রান করছেন, ওনার স্ট্রাইক রেট কত? একশো চুয়াল্লিশ পয়েন্ট চার চার, ধরে নিতে পারেন যে একশো পাঁচচল্লিশ প্রায় স্ট্রাইক রেট উনি ব্যাট করেছেন। চার মারছে ছয়টা, ছয় মারছে তিনটা। দেখেন ইন্ডিয়ার টিমে মানে রোহিত শর্মা তো রোহিত শর্মা বিরাট কোহলি তো অনেক সিনিয়র পার্সন, কিন্তু রোহিত শর্মার টিমে যে রোল, ওনাকে ফুল অ্যান্ড ফ্রিডম দেওয়া হয়েছে। উনি ওপেনিং এ নামবেন, উনি ওনার মতো করে স্ট্রাইক রোটেট করে খেলবেন, ওনাকে টিম ম্যানেজমেন্ট তাকে ফ্রিডমটা দিছে। আপনার বিগত বছরগুলোয় আপনি দেখে আসতেছি রোহিত শর্মা মাঠে নামার পর থেকে কিন্তু উনি চার ছয় মারে, মানে গ্যাপ ফাইন্ডিং করে চার ছয়, পাওয়ার প্লে যে আপনার বারোটা ওভার বা দশটা ওভার থাকে, এই পাওয়ার প্লের ওভারগুলো কিন্তু রোহিত শর্মাকে দেখছি যে পাওয়ার প্লের ওভারগুলো কিন্তু অনেক কাজে লাগে খুব সুন্দরভাবে। বাউন্ডারি এবং ওভার বাউন্ডারি মারার একটা দক্ষতা থাকে, সেটা কিন্তু রোহিত শর্মার আছে। রোহিত শর্মা কিন্তু এই চার ছয় মেরে কিন্তু উনি রানের স্কোরটাকে কিন্তু দ্রুত বাড়ায়, মানে রান ওনাকে বলা হয় না যে রান মেশিন, রোহিত শর্মা কিন্তু রান দ্রুত বাড়ায়, কিন্তু অপোনেন্ট পাশে যে প্লেয়ারটা থাকে তার যে পার্টনার, সেটা হতে পারে শুভমান গিল। আমরা আগেও দেখছি যে শুভমান গিলের সাথে শুভমান গিলের সাথে যখন রোহিত শর্মা ব্যাটিং করতো তখন আমরা কি দেখতাম যে রোহিত রোহিত শর্মা এক পাশ থেকে কি করতেছে, পাওয়ার হিটিং শট খেলতেছে, আর অন্য সাইড দিয়ে শুভমান গিল উনি কিন্তু ধরে রাখছে।
উনি কিন্তু ওনার মতো ডিফেন্সিভ ভাবে খেলে যাচ্ছে খেলে যাচ্ছে। শুভমান গিল কি করতো, পঞ্চাশ ষাট রান পার হওয়ার পরে কিন্তু তখন উনি ওনার পাওয়ার হিটিং শটগুলো খেলতো। তখন কি হতো, ব্যাটে বলে রান কিন্তু উনি মানে বল এবং রান এই ব্যবধানটা কিন্তু কমে ফেলতো। তখন দিন শেষে দেখা যেত কি জানেন, শুভমান গিলের ওই নব্বই পঁচানব্বই স্ট্রাইক রেটে ব্যাট করছে, যেটা এখন জয়সওয়ালের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উনি যখন ফিফটি করছে তখন ওনার স্ট্রাইক রেট ছিল ছেষট্টি, আর ম্যাচ শেষে ওনার যখন স্কোর কার্ড দেখতেছি একশো একুশ বলে একশো ষোলো রান, ওনার স্ট্রাইক রেট হচ্ছে ছিয়ানব্বই। এই জিনিসটাই ভাই বাংলাদেশ টিমে পাচ্ছি না আমরা, এই জিনিসটা আমরা বাংলাদেশ টিমে পাচ্ছি না যে এক পাশ থেকে একটা প্লেয়ারকে, যে ওপেনার একজনকে তো আপনি ফ্রিডম দিবেন পাওয়ার হিটিং করার জন্য, আর অন্য পাশে আর একজনকে তো আপনি অ্যাঙ্করিং এর দায়িত্বটা দিবেন, যাতে ম্যাচটা ধরে গেলে পরবর্তীতে সে পাওয়ার হিট করে ওই বল আর রানের ব্যবধানটা কমে ফেলবে, যেটা একটা সময় তামিম ইকবাল খান করতো। ওই তামিম ভাইয়ের নিয়ে অনেকে সমালোচনা করছেন, অনেকে ফেসবুকে এসে অনেক রকম মন্তব্য করছেন, ডট বাবা ডট বাবা ডট বাবা, মানে তামিম ইকবালকে এরকম কটূক্তি করছেন আপনারা যে তামিম ইকবাল বেশি ডট খেলে, হ্যাঁ এ ধরনের অনেক মন্তব্য আপনারা করতেছেন। দেখেন যে ওপেনার ব্যাটসম্যান সে ভাই ডট বল খেলতেই পারে, এইটা কোনো ফ্যাক্ট না। ওপেনিং এ যারা নামে ওপেনিং এ যারা নামে মাঠে, তারা কিন্তু নতুন বল ফেস করে, ইন সুইং, আউটসুইং, ইয়র্কার, বাউন্সার, এই সব কিছু কিন্তু তাদের হ্যান্ডেল করতে হয়। বল ডট শেপ বিশটা খাক, তিরিশটা খাক, চল্লিশটা খাক, ওটা ম্যাটার না, কিন্তু তার বাউন্ডারি মারার দক্ষতা থাকতে হবে, বাউন্ডারি মারার, ওভার বাউন্ডারি মারার দক্ষতা থাকতে হবে। যদি বাউন্ডারি এবং ওভার ওভার বাউন্ডারি মারার দক্ষতা থাকে আপনার, তাহলে ওই বল এবং রানের ব্যবধান কিন্তু পরবর্তী শ্রেণী কমিয়ে দিতে পারে এবং তার স্ট্রাইক রেটটা কিন্তু আর বাড়িয়ে নিতে পারে। কিন্তু দেখেন আমাদের কিন্তু দেখেন আমাদের এই যে এই তামিম ইকবাল ভাই রিটায়ার নেওয়া রিটায়ার নেওয়ার পর থেকে আমাদের ওই মাপের একজন প্লেয়ার পাচ্ছি না যে উনি প্রথম অবস্থায় অ্যাঙ্করিং এর রোল পালন করবে, এক পাশ থেকে ধরে খেলবে, পরবর্তীতে যখন ওনার ফিফটি বা সিক্সটি রান হয়ে যাবে তখন উনি পাওয়ার হিট খেলে উনি ওনার সেঞ্চুরি করবে। এরকম একটা ইনিংস কিন্তু আমরা এই টপ অর্ডার থেকে কিন্তু এখন দেখতে পারতেছি না। এইটাই ভাই আমাদের সংকট, আমাদের বাংলাদেশ টিমে এইটাই সংকট ওডিআই ফরম্যাটে, যে টপ অর্ডার থেকে একজন সেঞ্চুরি করবে, মিডিল অর্ডার থেকে দুজন ফিফটি ফিফটি স্কোর করবে, এইটা ভাই আমরা পাচ্ছি না। এইটাই ভাই আমাদের বড় সমস্যা। এখন আপনি বলতে পারেন যে ভাই তামিম ভাই তো চলে গেছে, আমাদের বিকল্প একজন খুঁজতে হবে। ভাই বিকল্প তো আমাদের তো ওপেনার আছে, আমাদের এখন তানজিদ হাসান তামিম আছে, আপনার যারা নতুন করে সাইফ হাসান যুক্ত হয়েছে, পারভেজ হোসেন ইমন আছেন, সৌম্য সরকার আছেন। আবার আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনি ইন্ডিয়ার টিমের সাথে বাংলাদেশ টিমের কম্পেয়ার করতেছেন। ভাই কম্পেয়ার কেন করব না?
আপনি ইন্ডিয়ার টিম যদি ভাই তারা যদি তাদের প্লেয়ার তৈরি করে, আপনি ইন্ডিয়ার টিমের অবস্থা দেখছেন, তারা যদি বলেন যে তিন ফরম্যাটে তিনটা টিম দেন, ওনারা কিন্তু দিতে পারবে। আমাদের বাংলাদেশ কিন্তু ভাই দিতে পারবে না। আমাদের বাংলাদেশকে যদি আপনি বলেন যে টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি তিন তিন ফরম্যাটের জন্য তিনটা দল দেন, বাংলাদেশ দিতে পারবে না, বাংলাদেশ সেই ক্ষমতা নাই। কিন্তু ইন্ডিয়াকে বলেন তিন ফরম্যাটের জন্য তিনটা দল উনি পাঠিয়ে দেবে। তার মানে কি, ওনাদের ব্যাকআপ প্লেয়ার আছে, ওনারা ব্যাকআপ প্লেয়ার তৈরি করছে, মানে পাইপলাইনের প্লেয়ার কিন্তু ওরা হিউজ পরিমাণে তৈরি করছে। তাহলে ওনাদের বোর্ড, ওনারা ওনারা যদি ভাই এটা তৈরি করতে পারে, তাহলে আমরা কেন পারি না ভাই? আমার কথা হচ্ছে যদি ওনারা পারে তাহলে আমরা কেন পারবো না? আমরা তো ওনার প্রতিবেশী দেশ। পরিশেষে এখানে একটা কথা বলে যাই, কোয়ান্টেন ডিকক উনিও সেঞ্চুরি হাঁকিয়েছেন, কিন্তু ওনার সেঞ্চুরিটা কিন্তু দিন শেষে কাজে আসলো না। দুঃখের বিষয়, সুখের বিষয়, এটাই বাস্তবতা যে কোয়ান্টেন ডিকক কিন্তু সেঞ্চুরি করার পরেও আসলে টিম জিতলো না। তার মানে কি বুঝলেন, পরবর্তীতে আপনার যে সাউথ আফ্রিকার প্লেয়ার ছিল মিডল অর্ডার বা লোয়ার মিডল অর্ডার, সেই সমস্ত ব্যাটসম্যানগুলো কিন্তু রানটাকে বাড়িয়ে নিতে পারে নাই। প্রথমে কিন্তু সাউথ আফ্রিকার অবস্থান কিন্তু ভালোই, সাউথ আফ্রিকার অবস্থান কিন্তু ভালো ছিল। আমরা কিন্তু ধরে রাখছিলাম যে সাউথ আফ্রিকা অ্যাটলিস্ট তিনশো বিশ বা তিনশো রান করতে পারবে, কিন্তু মানে তারা আর করতে পারেনি। দুইশো সত্তর রানেই তাদের ইনিংস শেষ হয়ে, তারা দুইশো সত্তর রানেই অল আউট হয়ে গেছে। তো অভিনন্দন ইন্ডিয়ার টিমকে, ম্যাচ জিতছে আর দুই এক ব্যবধানে সিরিজ জয়লাভ করছে। তো ভাই সবাই ভালো থাকবেন। বিডি ক্রিকেট আড্ডার পক্ষ থেকে আমি রকি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।